জন্ম আমার মরার তরে ভয় বলো আর কিসে, সদা চলি অন্যায়টাকে চরণ তলে পিষে। জন্ম আমার মরার তরে ভয় বলো আর কিসে, সদা চলি অন্যায়টাকে চরণ তলে পিষে। সদা চলি অন্যায়টাকে চরণ তলে পিষে। অপকর্ম আর প্রপাকাণ্ডার লাগাম দড়ি টেনে, উন্মোচনে সোচ্চার তাকে কুদরো আমার জ্ঞানে। অপকর্ম আর প্রপাকাণ্ডার লাগাম দড়ি টেনে, উন্মোচনে সোচ্চার তাকে কুদরো আমার জ্ঞানে। জন্ম আমার মরার তরে ভয় বলো আর কিসে, সদা চলি অন্যায়টাকে চরণ তলে পিষে। জন্ম আমার মরার তরে ভয় বলো আর কিসে, সদা চলি অন্যায়টাকে চরণ তলে পিষে। দেশের ক্ষতি জাতির ক্ষতি যে বাজারা করে, এদের প্রতি হিংসা জমাই ছোট্ট মনের গড়ে। দেশের ক্ষতি জাতির ক্ষতি যে বাজারা করে, এদের প্রতি হিংসা জমাই ছোট্ট মনের গড়ে। এদের প্রতি হিংসা জমাই ছোট্ট মনের গড়ে। জন্ম আমার মরার তরে ভয় বলো আর কিসে, সদা চলি অন্যায়টাকে চরণে তলে পিষে। সদা চলি অন্যায়টাকে চরণে তলে পিষে। সত্য আমার বাঁচার আশা এই দুনিয়ার বুকে, সত্য নিয়ে হাসি ফুটাই আমজনতার মুখে। সত্য আমার বাঁচার আশা এই দুনিয়ার বুকে, সত্য নিয়ে হাসি ফুটাই আমজনতার মুখে। সত্য নিয়ে হাসি ফুটাই আমজনতার মুখে। জন্ম আমার মরার তরে ভয় বলো আর কিসে, সদা চলি অন্যায়টাকে চরণে তলে পিষে। জন্ম আমার মরার তরে ভয় বলো আর কিসে, সদা চলি অন্যায়টাকে চরণে তলে পিষে। সদা চলি অন্যায়টাকে চরণে তলে পিষে। সত্যের শির মিথ্যার কাছে হয় না কবু নত, সাহস নিয়েই লড়ে যাব সত্যবাদীর মতো। সত্যের শির মিথ্যার কাছে হয় না কবু নত, সাহস নিয়েই লড়ে যাব সত্যবাদীর মতো। সাহস নিয়েই লড়ে যাব সত্যবাদীর মতো। জন্ম আমার মরার তরে ভয় বলো আর কিসে, সদা চলি অন্যায়টাকে চরণে তলে পিষে। জন্ম আমার মরার তরে ভয় বলো আর কিসে, সদা চলি অন্যায়টাকে চরণে তলে পিষে। দেশের ক্ষতি জাতির ক্ষতি যে বাজারা করে, এদের প্রতি হিংসা জমায় ছোট্ট মনের গড়ে। দেশের ক্ষতি জাতির ক্ষতি যে বাজারা করে, এদের প্রতি হিংসা জমায় ছোট্ট মনের গড়ে। এদের প্রতি হিংসা জমায় ছোট্ট মনের গড়ে। জন্ম আমার মরার তরে ভয় বলো আর কিসে, সদা চলি অন্যায়টাকে চরণে তলে পিষে। জন্ম আমার মরার তরে ভয় বলো আর কিসে, সদা চলি অন্যায়টাকে চরণে তলে পিষে। সদা চলি অন্যায়টাকে চরণ তলে পিষে।